Microsoft Excel data entry করার পর Save করতে হবে, সংরক্ষণ করতে হবে। Save করতে গিয়ে দেখি সেখানে দুইটি বাটন আছে, Save এবং Save অ্যাজ। Save করে দিলেই কি Save হবে নাকি Save অ্যাজ করতে হবে, কখন কোন আইকনটি ব্যবহার করব। এবং তার চেয়েও বড় বিষয়, Microsoft Excel Save করার পরে তার ডান দিকে একটি ছোট্ট কিছু কোড সংকেত থাকে, যেটাকে আমরা বলি হলো তার সংকেত, কোন ধরনের ফাইল, সেই ফাইলের কিছু সাংকেতিক চিহ্ন দিয়ে এক্সটেনশন যেটাকে আমরা বলি, সেই এক্সটেনশন দিয়ে ওখানে Save হয়। সো Microsoft Excel বর্তমান সময়ের ফাইলগুলি ডট এক্সএলএসএক্স নামে Save হয়। আগের ভার্সনের ফাইলগুলি জাস্ট এক্সএলএস দিয়ে Save হতো। এখন এই বিষয়টি এই পর্বে আমরা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করছি। সো প্রথমে এই ফাইলটিকে আমরা যদি ফাইলে ক্লিক করে Save করি বা Save অ্যাজ করি, Save এবং Save অ্যাজের পার্থক্য হলো, প্রথমবার Save করতে গিয়ে আমরা সেভে যদি ক্লিক করি তাহলে ডিফল্ট অপশনে গিয়ে Save হবে। আমার কম্পিউটারে যে লোকেশনটা ডিফল্ট হিসাবে দেয়া আছে, যেমন নর্মালি যেটা থাকে ডিফল্ট হিসাবে Excel বা এমএস ওয়ার্ডের বা পাওয়ার পয়েন্টের কোনো একটা ফাইলকে Save করতে গেলে মাই ডকুমেন্টসে Save হয়। আবার Save অ্যাজ থেকে আমি আরও বাড়তি কিছু সুবিধা সেখান থেকে পাই। সো প্রথমবার যখন আমরা সেভে ক্লিক করি তখন আমাকে Save করার জন্য ইনফরমেশন জানতে চায় এবং কোন লোকেশনে Save করব সেই জিনিসগুলিও আমি এখান থেকে পাই। সো আমরা ডিফল্ট হিসাবে রিসেন্ট ফোল্ডারের মধ্যে কিছু ফোল্ডার পাই, কোন ফোল্ডারে আমরা Save করতে চাই সেই ফোল্ডার লোকেশনগুলো এখানে দেখায়। ওয়ান ড্রাইভ বা দিস পিসি বা নতুন কোনো প্লেসে যদি আমি সংরক্ষণ করতে চাই, নিচে আছে ব্রাউজ, আমি আমার কম্পিউটারের পছন্দনীয় জায়গাতে আমি আমার ফাইলটিকে Save করতে পারি, সংরক্ষণ করতে পারি। সো এই আমার লোকেশনটাকে আমি যে ড্রাইভে রাখতে চাই সেই ড্রাইভে এখন সিলেক্ট করে দিলেই হবে। কথার কথা, এবার আমরা একটু ডেস্কটপে যদি Save করতে চাই তাহলে ডেস্কটপে আমি যে নাম দিব সেই নামের পাশে এখানে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে এক্সটেনশন কোডটি আছে, সেটি হলো dot X L S X X dot X L S X. এই ফাইলটি কোড বর্তমান সময়কার ভার্সনের জন্য প্রযোজ্য। আর্লিয়ার ভার্সনে যেমন নাইনটি সেভেন ভার্সনে যদি আমরা করি তাহলে এই ফাইলের এক্সটেনশনে আর Save করা যাবে না, তখন সেখান থেকে Save অ্যাজ টাইপকে আমাকে চেঞ্জ করে দিতে হবে। তাহলে এখানে গুরুত্বপূর্ণ বিষয় দুইটি, ফাইলের নাম এবং কি টাইপে আমি Save করতে চাচ্ছি।
সো আমার যদি এই ভার্সনে এই অবস্থাতেই Save করতে হয়, জাস্ট নামটা চেঞ্জ করে ওকেতে ক্লিক করলেই, এখানে যদি আমি ওকে ক্লিক করি, সেভে ক্লিক করি, তাহলে ফাইলটি যথাস্থানে Save হয়ে যাবে। আর আমি যদি ভিন্নভাবে ভিন্ন জায়গাতে Save করতে চাই, তাহলে আমাকে লোকেশন চেঞ্জ করার পর Save অ্যাজ টাইপটি চেঞ্জ করে দিতে হবে। এখানে Save অ্যাজ টাইপে আমি যদি এই ফাইলটি আপার ভার্সনে Save করি এবং এই ফাইলটি পেন ড্রাইভে নিয়ে কোনো পুরনো ভার্সনে গিয়ে ওপেন করতে চাই, এই ফাইলটি তখন আর ওপেন হবে না। তার জন্য আমাকে এই ফাইলটি নতুন করে Save অ্যাজ কমান্ডের মাধ্যমে চেঞ্জ করে এখান থেকে extension save as type change করে দিতে হবে আর্লিয়ার ভার্সনের জন্য। তখন এই ফাইলটি ডট এক্স এল এস হিসাবে Save হবে। সো তাহলে আমার ফাইলের দুইটি ভার্সন হচ্ছে, একটি আমার কম্পিউটারে Save করা এবং অন্যটি আরেকজনের বন্ধুর কম্পিউটারে, আরেক কলিগের কম্পিউটারে, তার লোয়ার ভার্সনে কম্পিউটারে Save করার জন্য Save অ্যাজ এক্সটেনশন চেঞ্জ করে আমরা Save করতে পারি। অথবা অনেক সময় আছে যে এই ফাইলটি আমরা পিডিএফ হিসাবে Save করি, অথবা আমরা যখন অনেক বড় ফাইল হয় তখন ডট সিএসভি হিসাবে Save করি। সিএসভি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা যারা বড় ডেটাবেজ নিয়ে কাজ করি তাদের জন্য। সিএসভি আসলে কমা সেপারেটেড ভ্যালু, সেখানে শুধুমাত্র কমা দিয়ে দিয়ে ভ্যালুগুলি পাশাপাশি বসানো থাকবে, excel এর কোনো ঘরের ভিতরে থাকবে না, এবং সেই হিসাবে Save করলে কোনো কালার, কোনো রং, কোনো ফন্ট সেরকম কোনো কিছুই সেখানে থাকবে না, শুধু কলামের ভ্যালুগুলি কমা দিয়ে দিয়ে বসে যাবে। তাতে ফাইলের সাইজটা অত্যন্ত মিনিমাম হয় এবং ফাইলটি এক্সট্র্যাক্ট করে আবার excel এ নিজের মতো করে কাজ করে নেওয়ার জন্য খুব ইজিলি সেটাকে কনভার্ট করা যায়। বিষয়গুলি আমরা পরবর্তী অধ্যায়ে আলোচনা করব। এখানে দুটি বিষয়, একটা হলো Save করা, প্রথমবার করার জন্য আমরা শুধুমাত্র Save করব, এক্সটেনশনটাকে খেয়াল করব, এবং সেই ফাইলটি যদি আবার নতুন করে অন্য কোনো কম্পিউটারে ইউজ করতে চাই তাহলে Save অ্যাজ কমান্ড ইউজ করব, লোকেশন ঠিক করে নিব এবং এক্সটেনশনটাকে Save অ্যাজ টাইপটাকে দেখে নিয়ে জাস্ট Save করে দিব। তাহলে আমাদের ফাইলটি আমাদের কম্পিউটারে সংরক্ষিত হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী লেকচারের জন্য আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।